স্টার জলসার পর্দায় আসতে চলেছে আবারও একটি নতুন ধারাবাহিক। সম্প্রতি স্টার জলসার পর্দায় এসেছে সুরিন্দর ফিল্মসের নতুন ধারাবাহিক উড়ান। প্রতীক সেন এবং রত্নাপ্রিয়া দাস অভিনীত উড়ান গত সাতাশে মে থেকে সম্প্রচারিত হচ্ছে এবং ইতিমধ্যেই এই ধারাবাহিকটি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করেছে। শোনা যাচ্ছে আবারও একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে স্টার জলসার পর্দায় এবং সেখানে প্রধান চরিত্রে অভিনয় করবে হানি বাফনা এবং সোনামনী সাহা। ছক ভাঙা ডিভোর্সি মেয়ের গল্প নিয়ে পর্দায় ফিরছে অভিনেত্রী। এই ধারাবাহিকের প্রথম ঝলক দেখে বেশ খুশি হয়েছেন দর্শকরা। সোনামণির সঙ্গে হানির কেমিস্ট্রি দেখবার জন্যে অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছেন তাদের অনুরাগীরা। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট প্রযোজিত এই ধারাবাহিকটিতে প্রধান চরিত্রে হানি বাফনা ও সোনামনী সাহা ছাড়াও রয়েছেন কুশল চক্রবর্তী, সুচিস্মিতা চৌধুরী, শাশ্বতী গুহ, মল্লিকা মজুমদার, মৌমিতা চক্রবর্তী সহ একাধিক জনপ্রিয় টেলি অভিনেতা অভিনেত্রীরা। জানা যাচ্ছে আগামী দশই জুন থেকে স্টার জলসার পর্দায় এই ধারাবাহিকটি দেখা যাবে। ভালো খবরের পাশাপাশি খারাপ খবর এটাই, তখনই কোনো নতুন ধারাবাহিক আসে, বিদায় ঘন্টা বাজে কোনো পুরনো ধারাবাহিকের। এই মুহূর্তে স্টার জলসার পর্দার টিআরপি তালিকায় অনেক নিচে রয়েছে দুটি ধারাবাহিক, বধুয়া এবং হরগৌরী পাইস হোটেল। হরগৌ তাহলে হরগৌরী পাইস হোটেল নাকি বধুয়া? এটি বন্ধ হতে চলেছে। আপনাদের মতে কোনটি? কমেন্টে জানান। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।